নমস্কার, নমস্কার বন্ধুরা, আমি অত্যন্ত খুশি। আমি মানে বোঝাতে পারবো না কতখানি খুশি। আমি এর আগের ভাইফোঁটা ব্লগে বলেছি যে বেশ কিছু ভিডিও হয়তো বা তোলা হয়নি বা কোনোভাবে মিস আউট হয়ে গেছে, যেখানে আমি আমার বাকি ভাইদেরও ফোঁটা দিয়েছি সেটা তো ওঠেইনি, প্লাস রোশনিও যে ফোঁটা দিয়েছে সেটাও ওঠেনি। কিন্তু যেটা হয়েছিল, আমার ফোনে মেমোরি প্রচুর হয়ে যাওয়ার কারণে এই ভিডিওগুলো আসছিলই না। আমি আজকে সকালেই হঠাৎ করে এই ভিডিওগুলো পেয়েছি এবং পুরোনো বেশ কিছু ভিডিও ডিলিট করে দেওয়ার পরে পেয়েছি। আমি সত্যি কথা বলতে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিল যে কি হলো, কেন মানে এই জিনিসটা হলো। আসলে ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, আমি তো বারবারই বলেছি আমার কাছে আমার ব্লগিংটা না শুধুমাত্র পয়সা উপার্জনের কোনো মাধ্যম নয়, এটা আমার কাছে স্মৃতি বলতে পারেন, অনেক বড় স্মৃতি, যেটা সারা জীবন আমাদের সকলের কাছেই থেকে যাবে। এই যে ভাইফোঁটা, গিফট দেওয়া নেওয়া, সমস্ত কিছু, সমস্ত কিছু, মানে এগুলো আমার কাছে এগুলোর অনেক দাম। তো আমার ভীষণ মানে খারাপ লাগছিল। ইভেন আমার মাও বলছিল যে কি হলো ব্যাপারটা, মানে বাকি ভিডিওগুলো কেন উঠলো না। আমার কিন্তু পরিষ্কার মনে ছিল যে হ্যাঁ ভিডিওগুলো তো তোলা হয়েছে, তাহলে কোথায় গেল। যাই হোক, আজকে <clears throat> হঠাৎ করেই বেশ কিছু পুরোনো ভিডিও আমি ডিলিট করেছি, কারণ ইতিমধ্যেই আমার বাকি ব্লগগুলোরও সময় হয়ে এসছে দেওয়ার এবং আমি দিয়ে দেবো। এবং আমার নতুন আরেকটি খুব ভালো ব্লগ তৈরি হবে, মানে তৈরি হতে চলেছে বলতে পারেন। আপনারা থাকুন আমার সঙ্গে, দেখতে পাবেন অবশ্যই। তো যেটা বলছিলাম যে পুরোনো বেশ কিছু ভিডিও ডিলিট করে দেওয়ার পরে এই ক্লিপিংগুলো পেলাম। আমি মানে বলে বোঝাতে পারবো না আমি কতখানি আনন্দিত। আমার ভীষণ খারাপ লাগছিল, ভীষণ খারাপ লাগছিল।
যাই হোক, এই ব্লগটা তো আমি এই মুহূর্তেই আপলোড করবো, এই মুহূর্তে আপলোড করবো। আমি জানি এই ব্যাপারটা মানে অনেকেরই মনে একটুখানি খচখচ হবে, বিশেষ করে আমার ফ্যামিলির লোকেদের তো ডেফিনেটলি, কারণ তারাও তো এই জিনিসগুলোকে মিস করছে না, তারাও তো আশা করে আছে যে এই জিনিসগুলো মানে ভবিষ্যতেও অনেকবার করে দেখবে। সেখানে এই ধরনের একটা মিস আউট ভীষণভাবেই ভেতরে ভেতরে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। কিন্তু আমি ভীষণ খুশি যে আমি সবটাই পেয়েছি ফিরে, কোনোটাই বাদ যায়নি। তবে হ্যাঁ, এই কি একটু আগে পরে হয়ে গেল, এবং আমি আশা করছি যে আমি যে সমস্যাটা ঘটেছে আমার ব্লগে আমি সেটা বোঝাতে পারলাম। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে। তবে হ্যাঁ, আমার আরও দুই বোন আছে, আমি নাম নিয়েই বলে দিচ্ছি, নন্দিনী, চাঁদনি এবং শ্যাম। ওদের তিনজনের কিন্তু সত্যি কথা আমরা ভীষণ মিস করেছি, কারণ তিন ভাইকে দিলাম আর একটা ভাইকে দিতে পারছি না, বা আমরা তিন বোন আছি আর দুই বোন আসেনি, এটা ভীষণভাবে একটা খারাপ লাগার জায়গা। তো যাই হোক, ঠিক আছে, সমস্যা এসে গেছে, সমস্যা আসতেই পারে, কিন্তু একটাই কামনা করছি যেন মানে পার্টিকুলার এই ভাইফোঁটার দিনে যেন কোনো সমস্যা ভাই বোনদের না আসে, সবার সঙ্গে যেন সবার দেখা হয়, যেন সবাই মিলে আমরা এক জায়গায় হতে পারি। এটাই তো বন্ধুরা, সারা বছর তো কাজে কর্মে সংসার নিয়েই ব্যস্ত থাকি। যাই হোক, এই একটা দিন সবাই মিলে ভীষণই আনন্দ হয়েছিল, খুবই ভালো লেগেছিল। কিন্তু ওই দিনের দিনের ব্লগ দিতে পারলে হয়তো আপনারাও অনেকটা বেশি রিলেট করতে পারতেন আমার ব্লগটা। কিন্তু আমি জানি না বন্ধুরা কেন এই জিনিসটা আমার ব্লগে বাধা হয়ে দাঁড়ায়, যে আমার এটা হয় না, কোনোভাবেই হয় না, এক মাস কি এক সপ্তাহ দু সপ্তাহ একটু লেট হয়ে যায়। তো যাই হোক, ঠিক আছে, আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার চ্যানেল ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, এবং আপনারা সকলে ভালো থাকবেন, সকলে পরিবারের সাথে সময় কাটাবেন এবং আনন্দে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।